সবগুলিতে আমার ওভারঅল ডিসকাউন্ট আছে আজকে ইনশাল্লাহ। একটা ভাইরাল সোফা দেখাই, দুইটা দুইটা চারটা টুল দিয়েছি, একই ডিজাইন, কালার একটু ভিন্ন ভিন্ন রাখছি।
জি,
ফোমটা হলো 4 ইঞ্চি সলিড রাবার ফোম আছে,
দুই পাশে দুইটা মোড়া হবে, চমৎকার কালার কম্বিনেশন, কর্নারও কিন্তু সুন্দর ডিজাইন করা আছে।
সেগুন কাঠের ডিমান্ড আছে। 5 সিটের এবার কর্নার টেবিল, সব মিলে আলাদা আলাদা।
জি
সেগুন কাঠের মধ্যে আপনার এই যে দেখেন গোল্ডেনের মধ্যে ব্ল্যাক কালার করা হয়েছে, খুবই সুন্দর ডিজাইন।
জি, কত সুন্দর কাজ করা।
নেতার মতো বসে বসে মিটিং করবে। এটা হাতের উপর সেগুন কাঠ, এখানে আর্টিফিশিয়াল লেদার, হাঁস মডেলের সোফা, খুবই গর্জিয়াস, শুধু কাঠের মধ্যে।
ওয়াও, দেখেন
এটা হলো সেগুন কাঠ বা চিটাগং সেগুন কাঠ
খুব সুন্দর করে প্রিমিয়াম ডিজাইন, গদি সোফা স্টাইলেই হচ্ছে যে কর্নার সোফা তৈরি করেছে।
সিট। হ্যাঁ, কর্নার সোফা, তো উপরে নকশা 3 তাকে করা হয়েছে।
যারা সুন্দর এবং আনকমন ইউনিক একটা সোফা সেট নিতে যাচ্ছেন, এই সোফা সেটটি তাদের জন্য
এই গাড়িটা টোটালি সেগুন কাঠ, ভিতরে গর্জন কাঠ। যাদের একটু বাজেট কম তাদের কথা চিন্তা করে আমরা আরো ভিন্ন স্টাইল রাখছি।
চমৎকার। জি,
সাথে ম্যাগাজিন ট্রে আছে, কর্নার টেবিল আছে, টাইলস কর্নার।
ট্রে আছে, কর্নার আছে, মিনার কর্নার এবং নকশাকারী টাইলস বসিয়ে দিচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, কাজটা আপনি না দেখলে বুঝবেন না, খুবই সুন্দর।
কতটা সাইড লুকটা দেখেন খুব সুন্দর, মাশাআল্লাহ দারুণ লাগছে কিন্তু।
এই ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, খুবই সুন্দর লাক্সারিয়াস সোফা, সিজন করা চিটাগং সেগুন।
সেগুন কাঠ পায়াগুলো দেখেন কতটা কাজ করা, নকশা করা।
এই যে প্রোডাক্ট তৈরি করে দেখেন, এই যে এখানে নকশা গাড়ি, এই যে কাপড় লাগানো হইতেছে, এই যে আমাদের এখানে এই যে কালারের কাজ চলতেছে।
জি দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে, বিশাল বড় একটা শোরুমে। আজকে আমরা আছি আপনাদের পছন্দের নাবিলা ফার্নিচারে, আর আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আওয়াল ভাই। আওয়াল ভাই, আপনি কোথায়?
ভাই এই যে বসে রইলাম ভাই।
ভাই প্রচুর কালেকশন দেখতেছি।
ভাই কালেকশন তো ভাই আপনার শুভাকাঙ্ক্ষীদের ভিউয়ার্সদের জন্য, কারণ ঈদে সবাই চায় যে স্বাদ আছে সাধ্য নাই, বাজারের জন্য সোফা নিতে পারে না।
জি জি
আজকে কর্নার সোফা দিব মাত্র 2500 টাকা, যেগুলি মানুষ 35-40 হাজার টাকা দাম চায়।
জি, আচ্ছা,
ভাই এত দামাদামি দরকার নাই, বেশি দামাদামি না করে কম দামে এক দামে মাল বেচা খুব মজা। কারণ মানুষ চায় কি জানেন, যে সবচেয়ে কম বাজেটে কার কাছে পাওয়া যায়।
জি জি জি,
তো আমি আমার কাছে রেডি যে প্রোডাক্ট আছে সবগুলিতে আমার ওভারঅল ডিসকাউন্ট আছে আজকে ইনশাল্লাহ।
ঈদ ধামাকা অফারে।
ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে সোফার পাশ কি কি দেখাবো আমরা?
আমরা খাট, আলমিরা, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল আমরা দেখাবো।
ডাইনিং টেবিল এবং সোফা বিশেষ করে আজকে দেখাবো ইনশাল্লাহ।
জি জি জি।
সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে আপনাদের সুন্দর এই শোরুমে আসার ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমে আসার ঠিকানাটা হলো ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি, উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি মসজিদ, মসজিদের নিচতলা আমাদের শোরুমটা।
জি,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোকেশনটা পেয়ে যাবে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানেও যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ওনাদের সোফার ছবি এবং দাম মূল্য জানতে পারবে, ভিডিও কলে দেখতে পারবে আমাদের শোরুম।
ভিডিও কলেও সব দেখতে পারবে। জি, অসংখ্য ধন্যবাদ। তো সোফা দিয়ে শুরু করছি, প্রথমে কোনটা দেখাবেন?
জি, প্রথমে আমরা একটা ভাইরাল সোফা দেখাই।
জি
এই যে এখানে একটা সোফা আছে, এটার পিলো আপনার যে কোনো কালার নিতে পারবেন, আমি এটা দিয়ে সেট করে রাখলাম।
জি,
এই যে এই সোফাটা আপনার একটা বিশেষত্ব আছে, এটা হলো 9 জন বসা যায়।
9 জন বসা যায় এই সোফায় ভাই, কিভাবে সম্ভব?
হ্যাঁ, এটা সম্ভবটা হলো এটা সিট আপনার আমার 2 2 1 5 সিট, কিন্তু এখানে সাইডে আমরা দুইটা দুইটা চারটা টুল দিয়েছি।
কয়টা সিট? সিট তো দেখা যাচ্ছে 5 সিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন যে
এই দুইটা দুইটা চারটা টুল দিয়েছি, একসাথে দুইটা সোফার ডিজাইন দেখাই দিই।
জি,
এই যে এই পাশেও দুইটা দুইটা চারটা টুল দিয়ে দিছি।
এইটাও তো দেখেন, এটা অন্য কালার।
দুইটা সোফাই আপনার একই ডিজাইন, কালার একটু ভিন্ন ভিন্ন রাখছি, কারণ কার কোনটা পছন্দ হয় বলা যায় না।
জি,
এই জন্য ঈদের সময় সব প্রোডাক্ট বানায়া দেওয়া সম্ভব না, এই জন্য আমরা ঈদে বিশাল এক ডিসকাউন্টের জন্য রেডি কালেকশন রাখছি।
যার যেটা পছন্দ। জি জি, রেডি কালেকশন হিউজ রাখা হয়েছে দেখেন
হ্যাঁ, এই সোফাগুলি আপনার যে কোনো জায়গায় 50-55 হাজার টাকা দাম চায়, আমরা দামাদামি করব না।
জি,
এই সোফার সঙ্গে 4টা টুল আছে এবং 5টা বড় পিলো, 2টা ছোট পিলো। টোটাল সোফাটা হ্যাঁ হ্যাঁ কালার কাস্টমাইজ করা যাবে বলতে আমরা রেডি করে রাখছি, 3-4 সেট আমরা রেডি আছে, কারণ এটা হলো ভাইরাল কালার, এই জন্য এটা বেশি রাখছি, এটা পরে সেকেন্ড কালার করছি।
কালার কাস্টমাইজ করা যাবে চাইলে, কালার কাস্টমাইজ করা যাবে তো? জি আচ্ছা আচ্ছা, অর্ডার দিলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। জি জি
এখন যার যেটা পছন্দ আমাদের রেডি প্রোডাক্টের উপরে আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
জি
তো ডিসকাউন্ট দিয়ে আমাদের এটা 42,000 টাকা মাত্র, অনলি 42,000 টাকা।
জি,
কোনো দামাদামি বার্গেনিংয়ে যাব না, কারণ যারা আপনার ভিডিওটা দেখবে ওনারা অন্য জায়গায় ভিডিও দেখে, বিভিন্ন জায়গায় ভিডিও দেখে, কারণ এখন তো ভাই ব্যাংকের ছাতার মতো দোকান এবং মোবাইল দিয়ে ব্যবসা শুরু হয়ে গেছে।
অনলি 42,000 টাকা। জি জি
অনলাইনে ব্যবসা মানে প্রতারণা অনেকে ভাবে, যার জন্য এসব কথা চিন্তা করে আমাদের নিজে যেহেতু মসজিদের নিচে শোরুম, তো আমরা চেষ্টা করতেছি যে ওই মোবাইলে ব্যবসায়িকের মতো আমরা ব্যবসা করব না।
জি
আগে ওই বিকাশে 1000 টাকা মেরা দেন, পরে সোফা দিব না, ফোন বন্ধ করে দেবে, দরকার নাই। আপনি আমার ব্যাংকের মাধ্যমে আপনি গাড়ি ভাড়াটা শুধু অ্যাডভান্স করুন, সমগ্র বাংলাদেশ আপনার যে কোনো জায়গায় বাসা বাসা পৌঁছে মাল নিয়ে টাকা নিয়ে আসবে, মাল আপনাকে বুঝাই দিয়ে টাকা নিয়ে আসবে।
জি, আর শোরুম ভিজিট করার সুযোগ তো অবশ্যই রয়েছে।
আর শোরুম ভিজিট করার অবশ্যই সুযোগ আছে, কারণ আমরা তো শুধু মোবাইল পুঁজি ব্যবসা না।
না
অনেকে দেখা যাচ্ছে 10,000 টাকা মোবাইল কিনে ওই এক জায়গাতে ছবি নিয়ে আরেক জায়গায় লাইভ দিতেছে, এক দোকানে যায় দাঁড়াইয়া, ওই তারা ব্যবসায়ী, ওরাই মানে প্রতারিত করে।
করে। জি
কিন্তু আমরা এই ধরনের চিন্তা করি না, আমাদের যেহেতু নিজের শোরুম, নিজে আমি নিজে এটা ওনার, তো ইনশাল্লাহ আসবেন, দেখবেন, যাচাই করবেন, মিস্ত্রি নিয়ে আইসা যাচাই করে প্রোডাক্ট নিয়ে যাবেন।
জি
আমরা একদম কম মূল্যে আপনাকে ভালো পণ্যটা দেওয়ার চেষ্টা করবো, আপনার কষ্টের টাকা শ্রেষ্ঠ পণ্য নেওয়ার জন্য আমরা দিতে বদ্ধপরিকর।
জি, অসংখ্য ধন্যবাদ। এইগুলার ফ্রেমে ইনসাইডে এবং মানে কোয়ালিটি সম্বন্ধে যদি একটু বলেন, যে ফোম কোয়ালিটি।
এটা ফোমটা হলো 4 ইঞ্চি সলিড রাবার ফোম আছে, এখানে আপনার আকাশি কাঠ আছে, ঠিক আছে, ভিতরে আপনার কেরোসিন কাঠ আছে।
জি, কেরোসিন কাঠ আছে, সব কিছুরই গ্যারান্টি আছে।
জি জি হ্যাঁ, সব কিছুর গ্যারান্টি আছে, 10 বছর লিখিত গ্যারান্টি পাবে, 10 বছরের মধ্যে গুনে পোকা বা ভাঙবে না।
জি জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই কোনটা দেখাচ্ছেন?
এরপরে আমরা 28,500 টাকা সোফা, এই যে এই সোফাটা মাত্র 28,500 টাকা।
দেখেন অ্যাকচুয়ালি এই সোফাগুলো আসলেই কিন্তু 28,500 টাকায় দেয় না কোথাও।
না, আমার রেডি প্রোডাক্ট হিসাবে আমি দেখেন এদিকে কত মাল স্টক হয়ে রয়েছে, আমি এগুলি সেট করতে পারতেছি না, যার জন্য আমি চাচ্ছি যে আমি কমের মধ্যে প্রোডাক্ট দিব।
জি জি
আর দামাদামি করে ওই যে 40,000 টাকা দাম চাই আর 30,000 টাকা বেচাচ্ছে, আমি 28,000 টাকা হোলসেল দামে, যেহেতু আমি বলছি যে ডিসকাউন্ট থাকবে।
জি জি জি
আমার ওই পাশে দেখেন কতগুলি প্রোডাক্ট স্টক দিয়ে রাখছে, এই সোফা দিয়ে দুইটা শোরুম ভরা যাবে, কিন্তু আমাদের কালকে রাত্রে গেছে মাল বের হয়ে গেছে, তারপরও অনেক জায়গা ফাঁকা হয়নি, ঠিক আছে।
জি রাইট, জি জি, অসংখ্য ধন্যবাদ। তো এটা যদি দেখাই, দেখেন দুই পাশে দুইটা মোড়া হবে, সুন্দর ডিজাইন করা, চমৎকার কালার কম্বিনেশন। আপনারা এই সোফা সেটটি 5টা সিট 7টা বালিশ পাবে, তাই তো?
জি, দুইটা ছোটো বালিশ, পাঁচটা বড় বালিশ,
5টা বড় বালিশ। আমরা যদি দেখাই দিই, এখানে দেখেন কর্নার সোফা দুই সিট, একটা corner single seat, magazine tray 2 seat. আপনারা যেভাবে ইচ্ছে সাজাইতে পারবেন। কর্নারও কিন্তু সুন্দর ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে
28,000 টাকা।
28,500।
কারণ বাজারের জন্য অনেকে ভাই সোফা কিনতে চান, অনেকদিন ধরে ভাবতেছে সোফা নেবো সোফা নেবো, আসলে বাজার হচ্ছে না।
এই ঈদে ইনশাল্লাহ নিয়ে নেবে তারা।
এই ঈদে ওই ভাইয়ের জন্য বাজারের মধ্যে আমি সোফা দিচ্ছি।
ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপরে যে অনেকে কফি টেবিল নিতে চায়, বাজারের জন্য কফি টেবিল হয় না, 10,000 12,000 15,000 টাকা দাম চায়।
জি জি জি
আমার কাছে ওয়াকশনের মতো দাম, এই যে দেখেন আমার অনেক প্রোডাক্ট পড়ে রয়েছে, এগুলো যা টাকা পাই তাই তো লাভ, কারণ এটা জায়গা তো আমি লাভ নাই, এটা তো কোনো গাছ দিবে না, ফল দিবে না।
জি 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 জি,
যার জন্য এই যে আমার এখানে কফি টেবিল আছে, এখান থেকে যে কফি টেবিলটা নেবে মাত্র 7,000 টাকা, উপরে 10 মিলি গ্লাস, 4টা টুল সহ এই কফি টেবিলটা পেয়ে যাবে মাত্র 7,000 টাকা, ঠিক আছে।
7,000 টাকা। ওকে,
এর নিচে একটা কালার আছে, উপরে একটা কালার আছে।
যে যেটা চান নিতে পারবেন।
তারপরে যাদের ডিমান্ড লাগবে, ডিমান্ড একটু কম বাজেটের মধ্যে মাত্র 12,500 টাকা সেগুন কাঠের ডিমান্ড আছে, এখানে সেগুন কাঠের ডিমান্ড আছে 12,500 টাকা।
জি, সেগুন কাঠের 12,500 টাকা। দেখেন। জি
এখন ভাইরাল সোফার মধ্যে একটা সোফা আছে যাদের বাসায় জায়গা হয় না, অনেকে চিন্তা করে ভাই এত বড় সোফা রাখবো কোথায়, জায়গা তো হয় না। আমি আবার এটাকে একটু ভিন্ন স্টাইল করছি।
জি,
এই যে দেখেন, এটাও একটা পিস, এটাও একটা পিস, এটাও একটা পিস, এটাও একটা পিস, এটা একটা পিস, টোটালে এই যে 5 সিটের মধ্যে 5টা পিস, ঠিক আছে।
ও আলাদা, সম্পূর্ণ আলাদা আলাদা। জি
এই এক পিস, এক পিস, এক পিস, এক পিস, এক পিস, 5 সিটের মধ্যে 5টা পিস করছি। এখানে সোফা আছে 5 সিটের, আবার কর্নার টেবিল, সব মিলে আলাদা আলাদা।
জি, আলাদা আলাদা।
আপনি এদিক নিতে পারবেন, ওদিক নিতে পারবেন, যেভাবে ইচ্ছে সেভাবে নিতে পারবেন। বালিশ এটা নেবেন না নেবেন, আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
জি,
এই সোফাটা আমরা পূর্বের মূল্য ছিল আপনার 48,000 টাকা, আজকে মাত্র মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা, একদম রেডি স্টকে
এটা ঈদ স্পেশাল ডিসকাউন্ট, এটা আগে এবং পরে হবে না, আমার রেডি স্টক শুধু একটাই পাবে 40,000 টাকা।
হবে না, একটাই পাবেন, একটাই পাবেন 40,000 টাকা। যারা নিতে যাচ্ছেন দ্রুত অর্ডার দেবেন, কোনো টুল হবে না।
এটার সঙ্গে কোনো টুল নাই, এটার সঙ্গে কোনো টুল হবে না, এটার সঙ্গে কোনো টুল হবে না, সব এটা সেপারেট সব কিছু।
দেখেন ভিউয়ার্স। জি ওকে, এরপরে জি
তারপরে যাদের ডিমান্ড লাগবে, ডিমান্ড 16,000 17,000 টাকার ডিমান্ড না, এটা সেগুন কাঠের মধ্যে আপনার এই যে দেখেন গোল্ডেনের মধ্যে ব্ল্যাক কালার করা হয়েছে, খুবই সুন্দর ডিজাইন।
জি, দেখেন কত সুন্দর কাজ করা। ওকে,
তো ইনশাল্লাহ আমার কাছে 8-10টা ডিমান্ড আছে, দেখলে বুঝতে পারে ডিমান্ড সামনেও আছে, আরও দেখাবো, ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন।
জি জি,
এই ডিমান্ডটা এখানে একটা ডিমান্ড আছে, এখানে একটা ডিমান্ড আছে।
ওকে,
এগুলি 16,000 15,000 না বলে 14,500 টাকা, এটা নিল 14,500, এটা নিল 14,500।
14,500।
তারপরে এই পাশে কর্নার সোফা আছে, ডিসপ্লে করতে পারছেন স্ক্রিনে। এই ধরনের কালার যদি কেউ পছন্দ হয় আমার কাছে ছবি তোলা আছে, ছবিটা পাঠাই দিব।
জি
কারণ আমরা মাল যখন দোকানে আনি ছবি তুলে রাখি, কারণ আমরা তো মোবাইল ব্যবসায়ী না।
জি জি
10,000 টাকা মোবাইল কিনলাম, এক জায়গায় গেলাম একটা ছবি তুললাম, অনলাইনে ছেড়ে দিলাম, এরকম ব্যবসা আমরা করি না।
জি
আমরা ব্যবসা করি স্বচ্ছ ব্যবসা এবং আমাদের নিজের দোকান ভাড়া দিয়ে ব্যবসা করি।
জি
ইনশাল্লাহ আপনার ইউজ পরিমাণ মাল আছে আমার কাছে।
জি
তো ইনশাল্লাহ মাল কেনার আগে দেখে শুনে বুঝে কিনবেন, শুধু অনলাইনে চটকদার বিজ্ঞাপন দেখে মানে ফ্রি পাইয়া কিনে ফেলবেন না। ওই বিকাশের টাকা দেওয়ার পরে মাল পাই না, 30,000 টাকার মাল 15,000 টাকা দিচ্ছে শুই না, আপনি অ্যাডভান্স করে ফেললেন, পরে মাল পেলেন না, পরে অনলাইনের বদনাম।
জি
না ভাই, আপনি দেখেন ভিডিও কলে দেখেন, তার ফ্যাক্টরি দেখেন, বিভিন্ন সময় আপনি তাকে ফোন দেন, ভিডিও কল দেন, দিয়ে দেখেন আসলে সে আসলেই অরিজিনাল ব্যবসায়ী কিনা।
জি জি
শোরুম নাই, কিছু নাই, মোবাইল আছে, সে অনলাইনে ব্যবসায়ী।
জি
এটির কারণে মনে করেন অনেক স্থায়ী ব্যবসায়ীর ক্ষতি হচ্ছে।
জি
তো আমাদের কাছে এই যে দেখেন একটা সোফা দেখেন, এই সোফাটা 38,000 টাকা, বিভিন্ন জায়গায় 40-45 হাজার টাকা দাম চাই।
ওয়াও, দেখেন, জি
আজকের এই ভিডিওতে আপনার ভিডিও দেখে যারা আসবে, এই সোফাটা 2 2 1 5 6 সেগুন কাঠের সোফা, আপনার সোফার বিস্তারিত এগুলি আমরা ফোনে বলে দেবো। এটা মাত্র 30,000 টাকা পেয়ে যাবেন, 30,000 টাকা।
30,000 টাকা। অসংখ্য ধন্যবাদ। এরপরে
তারপরে আমরা এই সাইডটা একটু দেখাই, এই সাইডে অনেক প্রোডাক্ট আছে।
জি জি
এই যে আপনার মনে করেন যাদের 3500 টাকা সোফা লাগবে, এই যে যাদের 3500 টাকা সোফা লাগবে, বেডরুমে জায়গা আছে, তাদের চিন্তা করে এই যে সোফাটা 3500 টাকা মাত্র, 3500 টাকা।
জি সিঙ্গেল সিট 3500 টাকা।
আর যারা 15,500 টাকা সোফা নিতে চায়, এই যে এখানে সোফাটা মাত্র আসছে, এটা 2 2 1 5 সিট মাত্র 15,500 টাকা।
দেখেন
একটু লম্বা করে দেবো, যাদের আলাদা ফোমের সোফা লাগে, যাদের আলাদা ফোমের সোফা লাগে, এই যে এটা ফোম কভার সহ এবং ফোম কভার ছাড়া নিতে পারবে।
15,500 টাকা। জি জি
যাদের এই যে ধরনের সেগুন কাঠের মধ্যে সলিড কাঠের মধ্যে সোফা আছে, 2 2 1 5 সিট সোফা, এটাও আছে।
জি
দামগুলি সবগুলি বলতে গেলে ভিডিও লম্বা হয়ে যাবে।
জি
এই যে যাদের 15,500 টাকা সোফা লাগে, 5টা পিলো সহ 2 2 1 5 সিট সোফা, ঠিক আছে।
জি
এই পাশে যাদের এই যে ডিমান্ড আরও বলছিলাম, এই যে ডিমান্ড আছে, এই যে এই পাশে একটা ডিমান্ড আছে, এটা আছে, এগুলি 16,500 টাকা পূর্বে রেট ছিল, এখন মাত্র 14,500 টাকা।
জি জি
এটা নিল 14,500, এটা নিল 14,500।
ওকে, এখন
এখন এই পাশে যাদের চেয়ার লাগবে, যা প্রবাস থেকে আসছে, দেশে বসে একটু মিটিং করবে, বাইরে তো একটু নেতার মতো লাগতে হবে। এই যে দেখেন নেতার মতো বসে বসে মিটিং করবে। এখানে দুইটা কালার আছে, আমার কাছে আরো 4টা রেডি হচ্ছে, এগুলি অর্ডার আছে আমার কাছে।
একদম জি
এটা দেখে অনেকে অনেক ভিন্ন ভিন্ন কালারে অর্ডার দিতে চায়।
জি এটা এগুলা প্রাইস কত করে?
তো এগুলি 17,000 টাকা প্রাইস ছিল। আজকের আপনার ভিডিও দেখে ঈদের আগে রেডি প্রোডাক্ট থাকলে মাত্র 14,000 টাকা অর্ডার দিলে 17,000 টাকা। এই পাশে একটু দুই একটা প্রোডাক্ট রয়েছে, এটা তো দেখাই চলে যায়।
17,000 টাকা। জি জি জি
এই যে দেখেন যাদের বাসা বাচ্চা আছে, ভিডিও লম্বা করতেছি না এবং মানে পেশায় লাভ নাই, কারণ দ্রুত শেষ করতেছি।
জি জি ওকে,
এই যে যাদের বাসা বাচ্চা আছে, এটা দুই কালার কম্বিনেশন দিয়ে লেদার, আর্টিফিশিয়াল লেদার দিয়ে করছি, কারণ এটা হাতের উপর সেগুন কাঠ, এখানে আর্টিফিশিয়াল লেদার, এটাও আর্টিফিশিয়াল লেদার।
আর্টিফিশিয়াল লেদার। জি ওকে,
এখানে পানি পালাইবেন, যাই পালাইবেন, কোনো প্রস্রাব করে দিয়ে বাচ্চারা কোনো সমস্যা হবে না, মাল নষ্ট হবে না।
কোনো জি
এই মালটা আমরা আগে 18,500 টাকা বিক্রি করতাম, আমাদের রেট ছিল, অতীতের রেট ছিল 18,500। এখন যেহেতু আপনার ঈদ কালেকশন মাত্র 16,500 টাকা রেডি স্টক।
রেডি স্টকে 16,500।
তারপরও যে ভাই আপনার বিরোধী আসবে, 500 টাকা হলে আমি কম রাখার চেষ্টা করব।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
তারপরে যদি আর একটু ভালো বাজেটের মধ্যে নিতে চাই, এই সোফাগুলি প্যাকেটও রয়েছে, এটা পাঠিয়ে দেওয়ার কথা।
জি
তো এই মাল আমাদের কাছে অ্যাভেলেবেল রেডি আছে, এটা 2-4 দিনের ভিতরে যাবে, চলে যাবে। আর যদি এর আগে বিক্রি করি তাহলে ওনাকে বানিয়ে দিব।
জি জি
এটা হলো আপনার 16,500 টাকা, 2 2 1 5 সিট সোফা।
5
এদিকে যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চায় 2 2 1 5 সিট সোফা 15,500 টাকা। গদি সোফা চাচ্ছে যে বাজেটের জন্য হচ্ছে না, অনেকদিন ধরে চিন্তা করছে 40,000 টাকা দাম চা, 38,000 টাকা দাম চা, 35,000 দাম চান না ভাই, মাত্র 27,500 টাকা দেয় 2 2 1 5 সিট সেগুন কাঠের হাঁস মডেলের সোফা।
15,500 টাকা। জি, ওয়াও,
সোফাটা দেখেন, এখানে যদি সোফাটা পুরা জায়গা রাখতাম আর তিনটা সোফার জায়গা চলে যেত, একটা সোফার জায়গা রাখছি এই জন্য প্রফিট কম করলেও আমার পোষাবে, কারণ আমি এক সোফার জায়গায় মধ্যে তিন সোফা রাখছি।
দেখেন কত সুন্দর। রাইট রাইট, অনেক বড় জায়গা। জি জি, ধন্যবাদ।
কারণ বিষয়টা হলো কি, আপনার এই সোফা এই ছড়ায় সেটা রাখলে জায়গা লাগবে বেশি, ভাড়া খাবে বেশি, খরচ বেশি হবে। আমি নিজে মহাজন, নিজে ম্যানেজার, যার জন্য আমি এটা 27,500 টাকা দিচ্ছি, এটা শুধু ফ্যাক্টরির দামে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
তারপরে এই পাশে আপনার কিছু সোফা আছে, দেখেন এটা খুবই লাক্সারিয়াস ডিজাইন, আপনার না দেখলে বুঝবেন না। এই পাশে দেখেন ডিজাইনটা খুবই গর্জিয়াস, শুধু কাঠের মধ্যে, এগুলি শুধু কাঠ, এগুলি স্বর্ণের যেমন ক্ষয় না, এগুলি ক্ষয় হবে না।
ওয়াও, দেখেন।
কারণ আপনি ইচ্ছা করলে কাপড় 10 বছর পরে নষ্ট হয়ে গেল, আপনি চাইলে কাপড়টা চেঞ্জ করে আপনি ইউজ করতে পারেন না।
জি, কি কাঠ ভাই?
এটা হলো সেগুন কাঠ বা চিটাগং সেগুন কাঠ।
চিট।
আপনি মিস্ত্রি আপনার যাচাই করবেন, দেখে শুনে বুঝে নেবেন, আপনি কষ্টের টাকা শ্রেষ্ঠ পণ্য নেবেন, আপনি তোমার টাকাটা জিনিস নেবেন অবশ্যই দেখে নেবেন।
জি জি, ওকে,
কারণ অনেকে 10,000 টাকার মোবাইল নিয়ে তো ব্যবসা শুরু করে দিচ্ছে, এই ব্যবসা তো আর আমরা করতে পারবো না।
জি জি
আমরা অনেক দিন ধরে ব্যবসা করি। 2 2 1 5 6 সোফা, এখানে একটা ডয়ার আছে, এখানে ডয়ার আছে, তারপরে এখানে গ্লাস দেওয়া আছে, দুইটা ছোট পিলো, পাঁচটা বড় পিলো।
জি,
ইনশাল্লাহ সোফাটা দেখলে হয়তো ভালো লাগবে, আমি জানি না।
একদম খুবই সুন্দর লাগছে দুটোই।
হ্যাঁ, আমি যদি আমার প্রোডাক্ট ভালো বলি এটা হবে না, উনি আসবে, ওনার প্রতিনিধি, উনি যদি প্রবাসে থাকে উনি প্রতিনিধি পাঠাবে, প্রতিনিধি দেখবে, যদি জিনিস ভালো হয় তাহলে আমার কাছ থেকে নিয়ে যাবে।
জি, ইনশাল্লাহ।
আমাকে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে সমগ্র বাংলাদেশ আমি ডেলিভারি দিব। এবং বিকাশে অনেক প্রতারক বেড়ে গেছে, 10,000 টাকা মোবাইল কিনে আপনার সবাই ব্যবসায়ী, এই জন্য ব্যাংকের মাধ্যমে টাকা দেবেন এবং শোরুমে আপনি ফোন দিবেন, ভিডিও কলে, হঠাৎ করে ভিডিও কলে দেবেন যে তার কি শোরুম আছে কিনা।
জি
কারণ সে একজনের শোরুমে যায় আপনাকে বলবে আধা ঘন্টা পরে ফোন দেন ভাই, 1 ঘন্টা পরে ফোন দেন, মানে এগুলো বাটপার।
জি
এনি টাইম ফোন দেবেন সে শোরুম আছে কিনা, ঠিকানাবিহীন কোথাও পণ্য কিনবেন না।
জি, অসংখ্য ধন্যবাদ। এই সোফা সেটটি
তো এই সোফাটা আমরা মনে করেন যে 55,000 টাকা রেট ছিল, ঈদ উপলক্ষে কিছু ডিসকাউন্ট দেওয়া লাগে, সেই সুবাদে বা এটা অনেক সময় লাগছে বলে এটা 50,000 হলে আমরা দিয়ে দিব।
জি অবশ্যই
তারপর আলোচনা সাপেক্ষে কিছু হলে আমি কম রাখবো।
কমাবে। এবং দেখেন ডিজাইনগুলো খুব সুন্দর করে প্রিমিয়াম ডিজাইন। এখানে কিন্তু কর্নারে একটা গ্লাস দেওয়া আছে, সুন্দর চা কফি কাপ টাপ সব কিছু রাখতে পারবেন। এরপরে
তারপরে যারা গদি সোফার মধ্যে কর্নার সোফা যাচ্ছে তাদের কথা চিন্তা করে এই যে দেখেন এই সোফাটা, এটার পিলু লাগে না, পিলু ছাড়াই চলে।
জি জি, ও
তারপরে আমি পিলু দিছি, কারণ অনেকে ভাই পিলু দিলেন না, পিলু দিলে ভালো লাগতো, এই জন্য পিলু দিয়ে দিলাম। এই সোফাটা আপনার 2 2 1 5 সিট, হ্যাঁ কর্নার সোফা।
গদি সোফা স্টাইলেই হচ্ছে যে কর্নার সোফা তৈরি করেছেন, বাহ।
এই দেখেন সামনেও নকশা আছে, এই গদি সোফার স্টাইলে, এটার সঙ্গে আবার একটা ম্যাগাজিন ডয়ারও আছে।
জি আচ্ছা, সেটিং করা হয় না, ওকে।
এখানে জায়গা নাই বলে আমরা এটা রাখতে পারলাম না, সেটিং করতে পারলাম না। এই সোফাটা একদম কম মূল্যে আমরা দিচ্ছি।
জি
এটা পূর্বের মূল্য ছিল 48,000 টাকা, এখন বর্তমান মূল্য মাত্র 40,000 টাকা।
একদম সলিড ফোম তো, এইসব জায়গায় ফোম দেওয়া আছে।
একদম সলিড ফোম, আপনার সলিড, এখানেও ফোম দেওয়া আছে, এই যে সলিড ফোম। আপনার দেখেন সলিড ফোম না হলে এই জায়গাগুলি আছে না কুচকায় যাইতো। এই যে দেখেন ক্যামেরাটা ভালো করে দেখেন, এটার উপর দাঁড়াইলে পরে কুচকায় যাবে সলিড ফোম না হইলে।
আচ্ছা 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 আচ্ছা, আবার একটু চাপ দেন তো ভাই।
হ্যাঁ, এই যে দেখেন সলিড ফোম না হইলে এটা কুচকে যাবে, এটা সলিড ফোম দিয়ে আমরা করছি।
এই যে দেখেন একদম সলিড ফোম। জি, এই হচ্ছে কর্নারটা দেখেন।
কর্নারের মধ্যে দেখেন এই যে দুইটা ছোট বালিশ আছে, উপরে নকশা 3 তাকে করা হয়েছে।
জি
আপনার সোফাটা আসলে আমি আমার সোফা ভালো বলবো না, আপনার প্রতিনিধি দল আসবে, দেখবে, বুঝবে, তারপর প্রোডাক্ট নেবে।
জি
কারণ ওই অনলাইনের ব্যবসা সবাই এক ধরনের অনলাইন ব্যবসা করে না, আমরা স্বচ্ছতার সঙ্গে অনলাইনে ব্যবসা করি।
জি
আপনি ব্যাংকের মাধ্যমে আমাদের নাবিলা ফার্নিচার অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টের মাধ্যমে আপনি লেনদেন করবেন, হয়তো বা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে আপনার যদি কোনো পেমেন্ট করেন আপনার সাথে সাথে আপনাকে মেমো দিতে বাধ্য, ঠিক আছে।
জি
আমার যদি ম্যানেজার এখানে যারা আছে এখন বর্তমানে ডিউটিতে যারা চাকরি ছেড়ে দিছে, তারা হয়তো বা যা ওই ধরনের প্রতারিত করবে কিনা জানি না, তবে তাদের কথা চিন্তা করে আমি অ্যাকাউন্টে ছাড়া লেনদেন করতে মানা করব।
জি জি
আর অ্যাকাউন্ট সবারই আছে, কিন্তু ফার্নিচার নামে অ্যাকাউন্ট কয়জনের আছে তাদের সাথে লেনদেন করেন না, না হয় মনে করেন অন্য অ্যাকাউন্ট দিয়েও তো আপনার কাছে টাকা নিতে পারে, কোম্পানির নামে অ্যাকাউন্ট।
জি জি, আপনার কোম্পানির নাম অ্যাকাউন্ট। ওকে, এরপরে?
তো এরপরে একটা সোফা দেখাবো আপনার একটু বিগ বাজেটের মধ্যে। এই সোফাটা দেখেন, যাদের একটু বাজেট আছে যে একটু গর্জিয়াস সোফা নিতে চাই,
এবং সত্যি কথা বলতে যাদের ভালো একটা বাজেট আছে, বাজেট বলতে যারা সুন্দর এবং আনকমন ইউনিক একটা সোফা সেট নিতে যাচ্ছেন, এই সোফা সেটটি তাদের জন্য খুব দারুণ লাগছে আমার পার্সোনালি। ভাই একটু ডিটেইলসে বলেন কি কাঠ কি ম্যাটেরিয়াল?
এটা ভাই চিটাগং সেগুন কাঠ, এটা এর সামনে মিনার আছে, এখানে মিনার আছে।
জি জি
এই গাড়িটা টোটালি সেগুন কাঠ, ভিতরে গর্জন কাঠ, এখানে একটা ম্যাগাজিন ডয়ার আছে, ঠিক আছে।
জি জি,
এখানে রিমোট ডয়ার, রিমোট, আপনার পেন্সিল টেন্সিল, চাবি রিং সব কিছু রাখতে পারবেন।
চাবি,
এটার সঙ্গে আমরা 6 পিস পিলু দিব। পিলুটা এখন আপাতত রেডি নাই, নিয়ে আসতে পারেন।
জি রেডি হয় নাই টোটাল। জি টোটাল,
ঈদের স্পেশাল কালেকশন তো দ্রুত সোফাগুলো এনে সেট আপ দিয়ে দিছি, কারণ আমরা ভিডিওতে চলে যাবো এই জন্য।
জি জি, টোটালটাই সুইট ভেলভেট কাপড়, পিছনে স্টোন করা।
তো এটার সঙ্গে দুইটা ছোটো বালিশ চলে আছে।
দেখেন এই পায়াগুলো একদম কাঠটা পায়া থেকেই মিনারগুলো আসছে, তাই তো?
হ্যাঁ
উপরে মিনার সেট আপনার দেখেন, এবং সলিড ফোম 100%।
জি জি জি, সলিড ফোম।
ওকে
এই সোফাটা অন্য অন্য জায়গায় 90,000 95,000 দাম চা, আমরা এটা করবো না, কারণ আমাদের যেহেতু বলছি ঈদ স্পেশাল অফার এবং আমাদের নিজেদের ফ্যাক্টরি, আমরা সর্বনিম্ন মূল্যে প্রোডাক্ট দিব, কারণ অনেক বায়ার আছে দামের জন্য প্রোডাক্ট নিতে পারতেছে না। তো এই সোফাটা আমাদের পূর্বের মূল্য ছিল 65,000 টাকা। যারা আমাদের এই ভিডিও দেখে নেবে ঈদের আগে তাদের জন্য তো অবশ্যই সম্মান করব, 62,000 টাকা রাখবো টোটাল এই 6 সিটের সোফাটা, সাথে 6টা পিলো পাবে।
ওকে,
আর যাদের কফি টেবিল লাগবে এক্সট্রা 9,500 টাকা লাগবে কফি টেবিলের জন্য।
এরকম একদম টোটালি কালার ম্যাচিং করে করে দিবেন।
হ্যাঁ, এই ধরনের কফি টেবিল যাদের লাগবে উপরে একটা 10 মিলি গ্লাস থাকবে, 4টা টুল সহ, এটা 9,500 টাকা, 9,500 টাকা।
জি, 9,500 টাকা। ওকে, চমৎকার।
যাদের একটু বাজেট কম তাদের কথা চিন্তা করে আমরা আরও ভিন্ন স্টাইল রাখছি।
জি জি,
এই যে এই সোফাটা নিতে পারে, এটা আপনার 2 2 1, যাদের বাসায় জায়গা কম বাজেট কম, এটার সঙ্গে 5টা পিলো থাকবে আর 2টা ছোটো পিলো থাকবে, সাথে ম্যাগাজিন ট্রে আছে, কর্নার টেবিল আছে।
ম্যাগাজিন ট্রে আছে, কর্নার আছে,
ম্যাগাজিন ট্রেটা এইখানে মাঝখানে হওয়ার কথা, কিন্তু আমাদের জায়গা সংকটের কারণে সেটিংয়ের কারণে এইখানে দেওয়া হয়ে গেছে।
ওই যে যেখানে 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 আপনি।
তো যাই হোক, এটা ওনার বাসায় নিলে পরে উনি ওনার মতো করে সেট করতে পারবে।
জি
এটা টোটাল সোফাটা 5টা পিসের।
জি জি
তো এই সোফাটা আমাদের পূর্বের মূল্য ছিল 55,000 টাকা।
জি,
এখন আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 51,000 টাকা এই সোফাটা।
এই 5 সিট সোফাটা মিনার কর্নার,
ওয়াও, নকশা গাড়ি দেখেন, মিনার কর্নার এবং নকশা গাড়ি, প্রত্যেকটা গাড়িতে কিন্তু নকশা করা রয়েছে এবং মিনার রয়েছে, দেখেন বুঝতে পারবেন।
হ্যাঁ নকশা আকারে নকশা করা আছে, একদম খুবই সুন্দর, আপনার সরাসরি না দেখলে বুঝতে পারবে না।
এবং কালার কাপড়টা দেখেন, চাইলে আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন।
কাপড়টা খুবই সুন্দর কাপড়, ওনারা চাইলে কাপড় কাস্টমাইজ করে নিতে পারবে।
জি
তো ইনশাল্লাহ এই সোফার সঙ্গে যদি কফি টেবিল লাগে তা বরাবরের মতো 9500 টাকা লাগবে।
জি
আর এই পাশে আমাদের আরও কিছু সোফা আছে, এই সোফাগুলি আপনার টাইলস কর্নার, টাইলস কর্নার 6 সিটের, যাদের বাসায় জায়গা বেশি আছে তাদের কথা চিন্তা করে আমরা এই টাইলস কর্নারটা করেছি।
জি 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 ওকে।
3টা 2 সিট একটা কর্নার।
কর্নারটা হচ্ছে টাইলস, না টাইলস বসিয়ে দিয়েছেন,
হ্যাঁ টাইলস বসানো, কারণ এখানে চা কফি যদি ফেলে দেয় কোনো সমস্যা যেন না হয়, এই জন্য এই সোফাটা আমরা একদম খুব গর্জিয়াস করে করেছি এবং কাজটা আপনারা না দেখলে বুঝবেন না, খুবই সুন্দর।
কোনো সমস্যা হবে না। গাছটা দেখেন ভিউয়ার্স কতটা। জি
তো ইনশাল্লাহ আমার সোফা আমি সুন্দর বলবো না, আপনারা দেখে শুনে বুঝে নেবেন।
জি ইনশাল্লাহ।
কষ্টের টাকা শ্রেষ্ঠ পণ্য। আমাদের নিজেদের ফ্যাক্টরি প্রোডাক্ট চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, কিন্তু ইদানিং আমাদের যে পর্যাপ্ত অর্ডার আছে যার জন্য আমরা অর্ডার নিচ্ছি না।
জি
রেডি প্রোডাক্টের উপর ডিসকাউন্ট দিচ্ছি, এটা 222 এবং একটা ম্যাগাজিন ডয়ার, তারপরে কর্নার টেবিল, টোটাল 6।
ওকে, 2 টোটাল 6টা সিট। জি।